মার মার, এদিকে এদিকে মার মার, এনিমি এনিমি এনিমি, মার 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 মার।
মার মার মার, এদিকে যা, এদিকে যা, এদিকে মার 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 মার, এদিকে এদিকে এদিকে, মার মার মার।
ওই তোরা এখানে কি করিস? হুম,
আমি কে গেম খেলতেছি?
ফ্রি ফায়ার
তুই স্কুলে পড়িস না? কোন ক্লাসে পড়িস?
ক্লাস 5-এ।
তুই কোন ক্লাসে?
ক্লাস 5-এ।
তো এখন কয়টা বাজে দেখ।
এখন তো 10টা বাজে,
তুই স্কুলে না গিয়ে এখানে যে গেম খেলতেছিস, পড়ালেখা কে করবে? আজকের পড়াগুলা গলে গেল না?
কালকে তো পারবো,
কালকে থেকে যাবো আর কি।
কালকের পড়া কালকে, আজকের গুলা তো কালকে পড়তে পারবে না।
কিরে নাসির, কি হয়েছে? কি সমস্যা?
আর ভাই দেখেন না, এই বয়সে ওরা লেখাপড়া না করে এখানে গেম খেলতেছে। এখন স্কুল টাইম।
কিরে, তোমাদের কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ পারি।
ক্লাস 5-এ পড়ো। তোমরা এখানে মোবাইল টিপতেছো, গেম খেলতেছো। দোষটা তো আসলে ওদের না, বুঝছো নাই?
হুম,
দোষ হলো ওদের ফ্যামিলির। ওদের এই ছোট ছোট ক্লাস 5-এর ছেলেদেরকে মোবাইল যারা কিনে দেয়, এই বাবা মায়ের তো সমস্যা। এদের খাতা কলম না দিয়ে এদেরকে মোবাইল কিনে দিছে।
আসলে ভাই, হুম,
এরা এখন পড়ালেখার বয়সে যদি মোবাইল খেলে, তাহলে এরা কিভাবে আর জাতি উন্নত হবে তুমি বলো নাসির?
এটা তো ভাই ঠিক কথা। আসলে তো দুষ্ট ওদের না, ওদের মা বাবার।
ওদের না, ওদের কোনো দোষ নেই, ওরা তো ছোট ছেলে, ওরা কি বুঝে?
হ্যাঁ,
দোষ হলো ওদের বাবা মা, যারা এদেরকে ছোট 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 বাচ্চাদেরকে এত বড় বড় মোবাইল কিনে দিচ্ছে। দেখছো কত বড় মোবাইল? আমাদেরও নাই এত বড় বড় মোবাইল। এই দোষ হলো ওদেরই।
আচ্ছা ঠিক আছে, তোমরা কি করবা, তোমাদের মা বাবাকে গিয়ে মোবাইল গুলো দিয়ে ফেলবা, ঠিক আছে?
মোবাইল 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 দিয়ে ফেলবা, ঠিক আছে?
কালকে থেকে নিয়মিত স্কুলে যাবে, ঠিক আছে?
কালকে থেকে অবশ্যই স্কুলে যাবা, পড়ালেখা করে বড় হলে তারপর এরকম অনেক মোবাইল কিনতে পারবা, ঠিক আছে?
ঠিক আছে, যাও যাও।
যাও যাও।